হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আমার আজকের ভিডিওটি একটু অন্যরকম ভিডিও হতে চলেছে, কারণ এই ভিডিওটি হচ্ছে একটি বার্থডে ভিডিও। আজকে ছিল আমার হাজব্যান্ডের বার্থডে, তো আমি তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য সামান্য কিছু আয়োজন করেছিলাম এবং সেটা কিভাবে করলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। প্রথমত আমার কাজ শেষ করে বের হতে হতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। এরপর আমি বের হয়ে গেলাম একটি কেক শপের উদ্দেশ্যে। এই তো এখন আমি কেক শপে চলে এসেছি কাছাকাছি প্রায়। এই তো এখানে এসে দেখি যে কেক শপে নানান ধরনের কেক আছে। ভ্যানিলা ছিল, চকলেট ছিল, রেড ভেলভেট ছিল, 1 পাউন্ড 2 পাউন্ড, এবং তোমরা তোমাদের ইচ্ছে মতো কাস্টমাইজও করতে পারবে। এর ভিতরে আমার এই রেড ভেলভেট কেকটি খুবই ভালো লেগেছে, তাই আমি এই রেড ভেলভেট কেকটি নিয়ে নিয়েছি। এরপরে আমি চলে আসলাম ফুলের দোকানে। এখানে বিভিন্ন ধরনের ফুল ছিল, ফুলের তোড়া ছিল, গোলাপ ছিল, তাছাড়া এখানে বিভিন্ন ধরনের ফুল কাস্টমাইজ করে তোড়া বানানো হচ্ছিল। এই তোড়াগুলোর মধ্যে আমার এই গোলাপের তোড়াটা খুবই ভালো লেগেছে, তাই আমি এই গোলাপের তোড়াটি নিয়ে নিয়েছি। তাছাড়াও আরও বিভিন্ন ধরনের ফুল ছিল এই ফুলের দোকানটিতে। এই ছোট ছোট সিঙ্গেল গোলাপগুলো বিক্রি করছিল 20 টাকা করে। এই তো আমার তোড়া কিনা শেষ। এখন আমি গাড়িতে উঠে এসেছি। এখানে ফুল যে বিক্রি করছিল ভাইয়াটা, উনি আমাকে ভীষণ হেল্প করেছে। যেহেতু ফুল ছিল, কেক ছিল, ব্যাগ ছিল, এগুলো একা একা তোলা সম্ভব হচ্ছিল না। এই তো বাসায় চলে যাচ্ছি। বাসায় আসার পর আমার একটাই কাজ ছিল, প্রথমত আমার বেলুনগুলো রেডি করা, তাই করছিলাম একা একা। আর এই মোমবাতিগুলো আমি আজকে কিনেছি বেলুনের সাথে করে। তো এই তো একা একা সব কিছু রেডি করছি। আসলে একা একা রেডি করা খুবই কষ্টকর। তারপরও যা করছি সেটা যদি আমার হাজব্যান্ডের পছন্দ হয়, খুশি হয়, তাহলে কষ্টটা আর আমার কষ্ট মনে হবে না। যাই হোক, এই আমার ক্ষুদ্র প্রচেষ্টায় দেখা যাক সে কতটুকু স্যাটিসফাই হয়। এই তো তোমরা এখন দেখতে পারবে আমার ডেকোরেশনের ফুল অ্যান্ড ফাইনাল লুক। এই তো আমি এখানে ছোট যে মরিচ বাতিগুলো ছিল ওগুলো আমি ইউজ করেছি এবং বেলুন এবং কেক আর ফুল দিয়ে এভাবে ক্ষুদ্র একটি চেষ্টা করেছি যাতে আমার হাজব্যান্ডকে আমি হ্যাপি করতে পারি। তো দেখা যাক তার রিয়াকশনটা কি হয়। অবশ্যই তোমরা বলবে এবং কমেন্ট বক্সে আমাকে জানাবে যে ডেকোরেশনটা কেমন হয়েছে।
এই তো আমি এখানে যে মোমবাতিগুলো কিনেছিলাম ওগুলো জ্বালিয়ে দিয়েছি, এরপরে লুকটা আরও বেশি সুন্দর লাগছে। তোমরা অবশ্যই আমাকে জানাবে যে কেমন লাগছে। এই তো তার জন্য আমি একটা ছোট্ট গিফটেরও ব্যবস্থা করেছিলাম। এই কম্বোটা আমি অর্ডার করেছিলাম একটি ফেসবুক পেজ থেকে। এখানে ঘড়ি ছিল, ওয়ালেট ছিল, পারফিউম ছিল, আর ছিল আমার কাস্টমাইজ করা একটি কার্ড, যেখানে আমার মনের কথাগুলো লেখা ছিল। যাই হোক, তিনি অনেক খুশি হয়েছেন এবং সে ভাবতেও পারেনি যে আমি তার জন্য সারপ্রাইজ প্ল্যান করেছি। যাই হোক, বাই the way, এই শার্টটি কালারটি পছন্দ করেছে আমার মা। আমার মা বলেছে যে এই কালারটি পছন্দ করেছে এবং দিতে বলেছে যে এই কালারটির শার্টই যেন আমি অর্ডার করি। তো মায়ের কথা রাখতে এই শার্টটি আমি অর্ডার করেছি। তো যাই হোক, আমার হাজব্যান্ড ভীষণ খুশি হয়েছে এবং এই তো সে কেক কাটছে। Happy birthday to you my dear husband. জানি না তোমাদের কাছে ঠিক কতটা ভালো লেগেছে। তো আমি আগেই বলে রাখছি, আমি কোনো প্রফেশনাল ব্লগার নই, তাই আমার ভিডিওতে ভুল ত্রুটি তোমরা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবে প্লিজ। আর এই তো লাস্ট কিছু ছবি অ্যাড করে দিলাম। আর খাবারে ছিল হায়দ্রাবাদি দম বিরিয়ানি। আর এই বিরিয়ানির রেসিপিটা আমি পরের ভিডিওতে অবশ্যই আপলোড করে দেব। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবে এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ।